সাইয়্যিদুল মুরসালিন হযরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিরুল মৌমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম কাসিম ইবনে মোহাম্মদ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম জাফর ইবনে মোহাম্মদ আস সাদিক রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইমাম মুসা ইবনে জাফর আল কাজিম রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইমাম আলী রাজা রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত শায়েখ মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবুল হাসান সাররি সাকতি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর শিবলি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবুল কাসিম নসিরাবাদী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু আলী দাকাক রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবুল কাসিম কোরাইনি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু আলী ফারমুদি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইউসুফ হামদানি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল খালেক গাজদাইনি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত আরিফ রেগুরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত খাজা আহমেদ আবুল খায়ের খাগনুরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত খাজা আলী রামিতানি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত খাজা মাওলানা মোহাম্মদ বাবা সাম্মাসি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত শাহ আলী সৈয়দ কালাল রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, ইমামে তরিকত শামসুল আরিফিন হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত মাওলানা ইয়াকুব চরকি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ আহরার রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত শাহ সুফি জায়েদ ওয়ালি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত মাওলানা দরবেশ আহমেদ রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত খাজা মখলুকি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত মোহাম্মদ বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইমামে রাব্বানি শায়েখ আহমেদ শের হিন্দি মুজাদ্দেদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত শেখ সৈয়দ আহমদ বিন নুরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত সৈয়দ আবদুল্লাহ আকাবর আজাদি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত মাওলানা শেখ আব্দুর রহিম মুজাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত শাহ মাওলানা ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত মাওলানা শাহ সৈয়দ আহমেদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত মাওলানা কেরামত আলী জৈনপুরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত হাফেজ আহমেদ জৈনপুরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল আজিজ জৈনপুরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত মাওলানা সদর আলী শাহ সাহেব নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, কামেলে মুকামেল মুকা হযরত খাজা গাউসে আজম দরবেশ উমর চান বাগদাদি নকশবন্দি মুজাদ্দিসে শাহ সুফি চাঁদপুরি দোস্ত শরীফ কেবলাজান রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, হযরত খাজা উমর চান নকশবন্দি দরবেশ হাসান গাজী দোস্ত শরীফ চাঁদপুরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।